আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। যে সমস্ত মা বোনেরা বা যে সমস্ত আপুরা খাস পর্দা করতে চান বা সুন্নতি পর্দা করতে চান তাদের জন্য আজকে একটি বোরকা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। সে বোরকার নাম হচ্ছে মুত্তাকী বোরকা। খাস পর্দা বা সুন্নতি পর্দার ক্ষেত্রে অনন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির এক বোরকা হচ্ছে এই মুত্তাকী বোরকা। পুরো বোরকাটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই। সেটা হচ্ছে আমাদেরকে অর্ডার করতে আপনাদেরকে কিন্তু একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করার পর বোরকা আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো কুরিয়ারের মাধ্যমে। বোরকা আপনারা রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে সামনে রেখে ভালো করে দেখে চেক করে যদি ঠিকঠাক সব কিছু থাকে তখন আপনারা পেমেন্টটা করতে পারবেন। তো চলুন পুরো বোরকাটি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মুত্তাকি বোরকার ইনার। খুব চমৎকার একটি ইনার এই মুত্তাকি বোরকার সাথে আপনারা পাবেন। এই ইনারটির সামনে এবং পিছনে উভয় পাশে কিন্তু চমৎকারভাবে ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে, রাফেল ইউজ করা হয়েছে দেখুন সামনে এবং পিছনে। এটার কারণে আউটলুকটা সুন্দর আসবে এবং পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন হবে। হাতাটা ব্যবহার করা হয়েছে শার্টিং হাতা। হাতার গোড়াতে যথারীতি এখানে কুচি ব্যবহার করা হয়েছে এবং এখানে চমৎকার আউটলুকিং এর একটা স্ন্যাপ সরি চমৎকার আউটলুকিং এর একটা বাটন কিন্তু এখানে রয়েছে। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন অনায়াসে, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে লুপ দেওয়া হয়েছে। এই ইনারটি দুই পাশে কিন্তু পকেট ইউজ করা হয়েছে, দেখুন পকেট ইউজ করা হয়েছে। এই পকেটের কারণে লাইট ওয়েটের যে কোনো কিছু আপনারা কিন্তু খুব ইজিলি ক্যারি করতে পারবেন। ঘেরটা একটু দেখাই, চওড়া একটা ঘের এই মুত্তাকি বোরকার ইনারে আপনারা পাবেন। আমি যেহেতু বলেছি এটা খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেন এই বোরকাটা সুন্নতি পর্দা বা খাস পর্দার ক্ষেত্রে খুবই উপযুক্ত। এটার ইনারে আপনারা ঘেরটা দেখেই কিন্তু খুব সহজে অনুমান করতে পারছেন। বোরকাটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। যেমনটা আপনারা দেখছেন তেমনটাই পাবেন, খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন ইনশাআল্লাহ। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মুত্তাকি সেটের সাথে চমৎকার একটি হিজাব আপনারা পাচ্ছেন। এই পুরো হিজাবটি কিন্তু ডাবল পার্টের, একদম ডাবল পার্টের একটা হিজাব। পুরো চারপাশ দিয়ে কিন্তু ডাবল পার্ট এবং এইটা শুরু হয়েছে একদম গোড়া থেকে এই হিজাবের পুরোটা। আর এটা বডি কভার করবে, পুরো বডিটাই সুন্দরভাবে কভার করবে। এটা তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর কাপড় কিন্তু অসাধারণ হবে। আমি আপনাদেরকে বলি আমাদের কাপড়ের গুণগত মানটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ঠিক সেম টু সেম কাপড় কিন্তু ইনশাল্লাহ আপনারা পাবেন।
মুত্তাকি সেটের সাথে চমৎকার একটি পার্টের নোজ নিকাব, বিগ সাইজের নোজ নিকাব। কাপড়গুলো কিন্তু অসাধারণ। তিন পার্ট থাকার কারণে বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। এর পাশাপাশি অনেক মা বোন আছেন চোখ ঢেকে রাখতে চান, তারা কিন্তু মাঝখানের পার্টটা দিয়ে চোখটা খুব সুন্দরভাবে ঢেকে রাখতে পারবেন। তো এই পুরো মুত্তাকি সেটের সাথে আপনারা পাচ্ছেন মূল একটি বোরকা, এটার সাথে পাচ্ছেন চমৎকার ফুল বডি কভার করবে এমন একটি হিজাব, এবং এটার সাথে পাচ্ছেন তিন পার্টের বিগ সাইজের একটি নোজ নিকাব। এই পুরো সেটটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং চারটি আছে আমাদের কাছে অ্যাভেলেবল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই মুত্তাকি সেটটা আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় এই বোরকাটা আপনারা নিতে পারবেন। আর অর্ডার করতে আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা অর্ডার করলে আমরা বোরকা আপনাদের কাছে পাঠিয়ে দিব, তারপর আপনারা বোরকা দেখে শুনে কিন্তু পুরো পেমেন্টটা করতে পারবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা খাস পর্দা বা সুন্নতি পর্দা করতে চান তাদের জন্য খুবই পারফেক্ট একটা বোরকা হবে কিন্তু এই মুত্তাকি বোরকা। তো এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।